আওয়ামী লীগ পন্থীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা গুজবকারী, আপনারা হচ্ছে গুজব লীগ। আপনারা যেটি ছড়ান গুজব নিয়ে ব্যস্ত থাকেন, এটির থেকে বেরিয়ে আসুন। এটির থেকে বেরিয়ে না আসলে আপনারা যদি এখনো আপনাদের জ্ঞান হুঁশ না হয় যে আপনাদের নেত্রী পালিয়ে গেল, আপনাদের সেই প্রিয় নেত্রী সেই মায়ে নাই, আপনারা তাহলে আপনাদের পরিচয় কি? যাদের মা বাবা থাকে না তাদের পরিচয় কি হয় সেটি সম্পর্কে আপনাদের সজাগ হতে হবে। সজাগ না হলে আপনাদের যে এই মা হারা বাপ হারা আপনার যে সন্তান, আপনাদের পরিণতি কি হবে আপনারাই চিন্তা করেন। আমরা ওই ধরনের ল্যাঙ্গুয়েজ আর মুখে উচ্চারণ করতে চাই না। আপনাদের উদ্দেশ্যে এটি বানি, আপনারা গুজব রটাবেন না, গুজব থেকে বিরত থাকেন, সুশাসনের জন্য, ন্যায় বিচারের জন্য, মানুষের জন্য কাজ করেন। আর আওয়ামীপন্থী আইনজীবীরা আপনাদের তো কোনো স্থান নাই, কারণ আপনারা যে অন্যায় করেছেন, যে অবিচার করেছেন, এই আজকে শিক্ষা খাত দীপুমণি, এই শিক্ষা খাতটাকে ধ্বংস করেছেন উনি, খেয়ে ফেলেছেন একেবারে। এই শিক্ষা খাতের যে সিলেবাস সেটিকে উনি গিলে খেয়ে একেবারে আদা জল বানিয়ে পুরো এই ভবিষ্যৎ প্রজন্মটাকে নষ্ট করার একটা পরিবেশ এবং এই দেশটাকে গিলিয়ে ফেলার অন্য দেশের প্রেতাত্মার একটা রাজত্ব কায়েম করার জন্যই মূলত এই শিক্ষা ব্যবস্থাকে ভেঙে পঙ্গুর করে দিয়েছেন। এই ধরনের ব্যবস্থা আপনারা তৈরি করেছেন। এই ধরনের আজকে ব্যবস্থাপনার জন্যই আজকে নতুন করে এই অ্যাডিন ট্রাম্প সরকারকে, ডক্টর ইউনূস যে সরকারের দায়িত্ব নিয়েছেন, ওনাকে দায়িত্ব নিয়ে আজকে এই প্রথমেই এই সিলেবাস মুক্ত একটা সিলেবাস ঘোষণা করতে হচ্ছে। আপনারা যদি আজকে সতেরো বছর ধরে এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করতেন, এই শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করতেন, তাহলে আজকে এসে এই ধরনের একটা জাতীয় বিষয় নিয়ে আমাদের কাজ করতে হতো না। আমরা তরুণ সমাজ, ভবিষ্যৎ প্রজন্ম, আমরা পিছিয়ে যাওয়ার বিষয় নিয়ে আমাদের কথা বলতে হতো না। যেহেতু তরুণ নেতৃত্ব এই অন্তর্বর্তীকালীন সরকারে যুক্ত হয়েছে, সাধারণ মানুষের জনমত উঠে আসছে, ছাত্রদের জনমত উঠে আসছে, সেক্ষেত্রে আজকে যে এই দীপুমণি যিনি দীর্ঘদিন দায়িত্বে ছিলেন এবং ব্যারিস্টার নওফেল যিনি আমাদের আইন অঙ্গনের একজন মানুষ, আমি জানি না কি কারণে ব্যারিস্টার নওফেলের কথা একজন মানুষকে আইন অঙ্গনে যিনি কাজ করার কথা, তাকে শিক্ষা ব্যবস্থায় যুক্ত করা হলো। তাকে যুক্ত করে তার সাথে তারা একটা সহচরে অন্য একটা দেশের এজেন্ট হয়ে মূলত শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিলেন। আমি আমাদের সমস্ত সংবাদকর্মী, মিডিয়া কর্মী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এগিয়ে আসুন, আপনারা প্রচার করুন, প্রকাশ করুন। এই ধরনের শিক্ষা ব্যবস্থা থেকে বেরিয়ে এসে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার জন্য আপনারাও দায়িত্ব নিন। ইনশাআল্লাহ যেই প্রক্রিয়া আমাদের সরকার নির্দেশ, আদেশ এবং যে কাঠামো তৈরি করবে, আমরা মনে করি এইসব স্বৈর শাসকের প্রেতাত্মাদের, এই দীপুমণি সহ যে আজকে যাকে আরিফ খান জয়, তার যে তার যে ইতিহাস, সে যে কুচক্রী যে কাজগুলো করেছেন সেটিও ধারাবাহিকভাবে মিডিয়ায় চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা চাই প্রত্যেকটা জিনিসের খুঁটিনাটি বিচার হোক, দীপুমণির বিচার হোক, পাশাপাশি শিক্ষা ব্যবস্থা নতুন করে ফিরে আসুক, আমরা সেটিতে সহযোগিতা করে সংবাদ মাধ্যমের সকল ভাইকে নিয়ে একসাথে কাজ করে জনমত নিয়ে, ছাত্রদের মতামত নিয়ে, শিক্ষকদের মতামত নিয়ে একটি সুন্দর ভবিষ্যৎ নির্মাণের জন্য আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা উপহার হিসেবে দিয়ে এই ব্যবস্থাটার পুরো একটা পরিবর্তন আমরা দেখতে চাই।
পুরো কারিকুলামে যে আসলে শিক্ষা ব্যবস্থাটা চালাচ্ছে চালাচ্ছিল তারা, তো এটি আসলে আপনার কাছে কি মনে হচ্ছিল?
আপনারা জানেন যে বিভিন্ন সময় আপনাদের সোশ্যাল মিডিয়ায়, আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা দেখেছি, ওইখানে মানে হাসতেও পারি না ওদের যে কর্মকাণ্ড, মানে ওনারা বলেন কিরিং কিরিং প্যাক প্যাক, কি ধরনের সিলেবাস ওনারা প্রণয়ন করেন। এটিকে আদৌ কোনো জাতি, কোনো ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুখকর নয় কিনা, এটি আজকে আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই। এই ধরনের কিরিং কিরিং প্যাক প্যাক মার্কা সিলেবাস থেকে বের হয়ে আসার জন্যই আজকের এই আন্দোলন হয়েছে।
ফেসবুকে প্রশ্ন দেখে দেখে উত্তর এসো এসো বন্ধু হই, এসো বন্ধু, এসো বন্ধু হই।
সৃজনশীল শিক্ষা ব্যবস্থার নামে উনি যেটি রচনা করেছিলেন সেটি কিন্তু এই জাতিকে ধ্বংস করার একটা অভয়ারণ্য একটা পরিকল্পনা ছিল।
পরীক্ষার দিন আগের রাত্রে ফেসবুক দেখে দেখে পরীক্ষার রেজাল্ট।
এই পরিকল্পনার খুঁটিনাটির জন্যই আজকে ওনার রিমান্ড দরকার, আজকে ওনার বিচার ব্যবস্থার সম্মুখীন হওয়া, ওনার এই সমস্ত কার্যক্রম কারা জড়িত ছিল, কারা এই ধরনের শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করলো, কারা জাতির ভবিষ্যৎ নিয়ে খেলতে চাইলো। আজকে আমাদের এই বিজিবি ভাইদের এখানে আজকে আদালতের নিরাপত্তা দিতে হচ্ছে, তাদের ছেলে মেয়ে আছে, তাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ কি? আমাদের পুলিশ বাহিনী, র্যাব বাহিনী যে একটা শোধনাগার, আজকে সবাই আমরা চিন্তিত। আজকে হেফাজত, ইসলামী সমমনা সকল ধরনের শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে সাধারণ মানুষের যে একটা ভয়ঙ্কর একটা চিন্তা ছিল, সেটি থেকে বের হয়ে আসার জন্য তাদের আজকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে, তাদেরকে নিয়ে আইনের আশ্রয়, এই আইনের মুখোমুখি দাঁড় করিয়ে যে সুশাসন নিশ্চিত এবং এইসব পরিকল্পনাকারী কারা ছিল, কারা ভবিষ্যৎ প্রজন্মকে গিলে ফেলতে ছিল, বাংলাদেশকে একটি শ্মশানের রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিল, তাদেরকে খুঁজে খুঁজে বের করে একের পর এক এইসব আইনের শাসন এবং সুশাসন নিশ্চিতের কল্পে তাদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করিয়ে তাদের বিষয়ে তাদের বিষয়ে সুনিশ্চিত তথ্য নিয়ে আইনের আওতায় তাদের বিচার আমরা দেখতে চাই এবং এদেশের মাটিতে আমরা সেটি প্রতিষ্ঠা করতে চাই।
আপনি
আমি আমি আপনাদের মাঝে দুটি মেসেজ দিতে চাই। যে।